গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে আমাদের phiphi তে ডে 2, আর এখন আমি ঠিক সমুদ্রের পাড়েই বসে আছি, আর দূরেই শিপগুলা খুবই ভালো লাগছে দেখতে। আজকে বেশ কিছু প্ল্যান আছে। ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্রেকফাস্ট করতে হবে, আর ব্রেকফাস্ট হোটেলে ইনক্লুডেড। সো আমরা ব্রেকফাস্ট করবো আর দেখি কী দেয় ব্রেকফাস্টে। আর আরেকটা কাজ হচ্ছে আজকে একটা হাফ ডে ট্যুরে যাব, হাফ ডে প্যাকেজ। সেটা যাব হচ্ছে বেশ কিছু স্পটে যাব। সো যখন যাব তখনই বলবো, আর কিন্তু ওই প্যাকেজটা করতে হবে, সেটা করি নেই, সো ওটাও করবো। ব্রেকফাস্ট করার আগে যে কাজটা করে নিলাম সেটা হচ্ছে আমাদের যে সানসেট প্যাকেজ, ওই সানসেট প্যাকেজটা নিয়ে নিলাম। হাদিয়া একটু টায়ার্ড, সো সে যাবে না, আমি একাই যাবো আজকে দুপুরে, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো কালকে যাদের থেকে ক্র্যাবির টিকিট করেছিলাম ওদের কাছ থেকেই নিয়ে নিয়েছি। এই হাফ ডে প্যাকেজের প্রাইস পড়েছে হচ্ছে 400 বাত, 400 বাত। আর এর মধ্যে ইনক্লুডেড থাকবে হচ্ছে গিয়ে ফ্রুটস দিবে বোটে, আর দিবে হচ্ছে পানি। আর এই বোটটা কিন্তু স্পিড বোট না, এটা হচ্ছে লং টেল বোট। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর ব্রেকফাস্টে ফার্স্টে যেটা নিয়েছি সেটা হচ্ছে দুটা এগ পোচ, আর হচ্ছে এখানে হচ্ছে গিয়ে সালাদ ভেজিটেবল আছে, স্টির ফ্রাইড ফিশ আছে, আর এখানে প্যানকেক, সসেজ, চিকেন সসেজ এগুলো আছে। সো এখানে কিন্তু ব্রেকফাস্ট সিলেকশনের ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ হচ্ছে এখানে ওরা পর্ক ইউজ করছে, আর সো নাম দেখে নিতে হবে যে কি কি নিচ্ছি আমি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে নিই, আর এরপর এক্সপ্লোরে বের হবো, আর আপনাদেরকে সাথে নিয়ে বের হবো। একটা ফ্রুটসের দোকান পেয়েছি, দেখেন কত রকমের ফ্রুটস আছে। আম আছে 60 টাকা কেজি বাত, রামবুটান এটা খুবই মজা, এটা যাওয়ার সময় নিয়ে যাবো, 90 টাকা কেজি। দেখি জামরুল, দেখেন সাইজ দেখেন জামরুলের একটা। Mangosteen. What is this, brother? Apple? Apple. Yes, it's so big, huh? It's really big.
Big.
Yeah? My God. এত বড় আপেল কখনো দেখিনি, প্রথম দেখলাম। এবং এখানেই নাকি হয়, মেবি thailand এ হয় আর কি, phiphi তে হওয়ার কথা না। একটা রাস্তায় আমি এখানে খেয়াল করেছি এখানে এরকম লাইনের মতন আছে। সো ফার্স্ট আমি ভাবছিলাম যে এগুলো কি লাইন, কেন কিছু কি চালায় নাকি না এটার উপর দিয়ে। আসলে এটা কিন্তু হচ্ছে ড্রেনেজ সিস্টেম, পুরো phiphi আইল্যান্ডে প্রত্যেক রাস্তায় এটা আছে, যেন বৃষ্টির পানি কোনো কিছুই যেন এখানে জমতে না পারে। ইভেন যদি জলোচ্ছ্বাস বা কিছু হয় তারপর পানি যেন ড্রেনেজ সিস্টেম দিয়ে বের হয়ে যায়।
ঢাকার রিক্সা, কলকাতার ইয়েলো ট্যাক্সি আর ব্যাংককের টুকটুক আর phiphiর এই লং টেল বোট, এখানে উঠা একদম মাস্ট। আর আমরা আজকে এই লং টেল বোটে করে বেশ কিছু আইল্যান্ড ট্রিপ দিব, আর কই কই যাচ্ছি সবকিছু ভিডিওতে থাকবে। তো চলেন এখন এক এক করে আমরা বিভিন্ন স্পটে যাব আর আপনাদের সঙ্গে আমাদের এক্সপেরিয়েন্স শেয়ার করব। আমাদের না, অ্যাকচুয়ালি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করব। সো আমরা এখন আছি হচ্ছে মাঙ্কি বিচে, আর এই যে অলরেডি মাঙ্কি দেখা পেয়েছি, বাট এই সময়ে জোয়ারের কারণে পানি অনেক বেশি, সো পানিতেই নামতে হবে। তো আমি হয়তো আর নামবো না এখন আপাতত। বাট এই হচ্ছে মাঙ্কি বিচ। এখানে আসতে আপনার phiphi মেইন পিয়ার থেকে 10 মিনিটসের মতো লাগবে। এখন আমরা আছি পিলে লাগুনে, আর এখন আমরা পানিতে নামবো। সো লাইফ জ্যাকেট পরে রেডি, এখন পানিতে নামবো। Thanks to him, আমার ভিডিও করে দিয়েছে। So thank you brother. আমরা এখন আছি মায়াবের অপোজিট সাইডে, এবং এখানেই সবগুলো বোট আপনাদেরকে নামাবে এবং হেঁটে অলমোস্ট, আর এখান দিয়ে হেঁটে ওই পারে যেতে হবে। তো আমরা এখন ওই পারে যাব আর ওই পারের ভিউ এনজয় করবো। So let's go. কিছুক্ষণ আগে যেটা হয়েছে, আমি আমার ডিজেআই মাইক্রোফোন নিয়ে নেমে গেছিলাম পিলে লাগুনের পানিতে, আর আমার মাইকের ইতি এখানেই। তো যাই হোক, ঘুরতে আসলে কিছু এরকম মিসহ্যাপস এগুলো হবেই, তো এগুলো মেনেই ঘুরতে হবে আর এনজয় করতে হবে। আর এখানে কিছু রুলস দেওয়া আছে, দেখাই। এখানে বলা আছে এই পানিটা সাঁতার কাটা যাবে না, তারপর হচ্ছে গিয়ে এখানে খাবার আনা যাবে না, মাছকে খাওয়ানো যাবে না, ড্রোন ফ্লাই কিন্তু এখানে করা মানা। সো এরকম কিছু রুলস আছে, এগুলো মেনে চলতে হবে। একটা দেশে আসলে অবশ্যই ওই দেশের সব রুলস মানতেই হবে। তো চলেন এখন আমরা মায়াবের বিচে যাই আর সেখানে কিছু শট আপনাদেরকে দেখাই। So let's go. তো এই হচ্ছে মায়াবে, আর আসলেই এই জায়গাতে আসলে এর মায়ায় পড়বেনই। এত সুন্দর মনে হচ্ছে যে দুটা গেট, এই যে বিচটা আছে, এই মায়াবে আছে, এই মায়াবেকে ঘিরে রেখেছে, মনে হচ্ছে গার্ড দিচ্ছে এই বিচটাকে। এবং এখানে কিন্তু কিছু রুলস আছে, যেটা হচ্ছে এখানে পানিতে কিন্তু নামা যাবে না, তো আপনারাও মানবেন। অনেকেই দেখছি নামছে, তো কেন দরকার কি, যেটা রুলস সেটাই মানি, এর সৌন্দর্য চোখ দিয়ে উপভোগ করি।
তো মানুষ আনন্দে উৎফুল্লয়ে কিসে কিসে কি কি হারায় ফেলে এবং এসব করে, I don't know, but Maya Bay আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখানে একটা ক্যাফে আছে, এখন কিছু খাইতে হবে, খাইও নেই দুপুরে, পিপাসাও লেগেছে প্রচণ্ড। সো দেখি কি পাওয়া যায়। এখান থেকে নারকেল নিয়ে নিচ্ছি, প্রচণ্ড পিপাসা লেগেছে, এটা ছাড়ার উপায় নেই। 120 বাত করে নিচ্ছে। কোকোনাট দিয়ে পিপাসাও মিটেছে, বাট খিদা মিটে নেই। সো এখানে তেমন কিছু ওরকম ভালো লাগছিল না, ভাবলাম আম নিয়ে নিই, আম খাই, খেয়ে আবার ঘুরে বেড়াই। তো এখন এখানে বোট রেখেছে স্নরকেলিং করার জন্য, বাট করবো কিনা শিওর না, কারণ যতবার সমুদ্রে নামছি ততবারই কিছু না কিছু নষ্ট করছি। পাতঙে নেমে গোপ্রো নষ্ট করেছি, আজকে পিলে লাগুনে নেমে মাইক্রোফোন নষ্ট করেছি। আর এখন জানি না এখন এখানে নামলে কি হবে। মাছ, my goodness, ওরে প্রচুর মাছ এখানে। আমরা এতক্ষণ কিন্তু এই বিচেই ছিলাম, আর এখন যা ঘুরে এই পারে এসেছে। সো এই জায়গাটাকে মিস করব, এবং অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। তো যদি কখনো আবারও আসি thailand, অন্য কোথাও না গেলেও phiphiতে আসলে এখানে অবশ্যই আসবো।
এখানে বোট কিছুক্ষণের জন্য থামাবে, বাট নামার কোনো ওয়ে নেই, জাস্ট এখান থেকেই দেখতে হবে। আর এটি হচ্ছে রহস্যময়ী ভাইকিং কেভ।
মায়াবে দেখার আনন্দ আর এই মাইক হারানোর কষ্টের মধ্য দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। Till then take care.